আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা সংবাদ সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে আজারবাইজানে এএফপি কে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে নবনির্বাচিত প্রেসিডেন্টের বৈঠক শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের আশ্বাস শিরোনাম শুনছিলেন এবার পুরো খবর সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস জলবায়ু সম্মেলন উপলক্ষে আজার বাইজানের রাজধানী বাকুতে অবস্থান করা প্রধান উপদেষ্টা বুধবার বার্তা সংস্থা এএফপি কথা জানান তিনি বলেন স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভোটের মাধ্যমে দেশে একটি নতুন সরকার নির্বাচিত করার আগে নানা সংস্কার দরকার শান্তিতে নোবেল জয়ী এই অর্থনীতিবিদ জোর দিয়ে বলেন তিনি দেশকে একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবেন বলেন সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকার জাতীয় সংসদ ও নির্বাচনী বিধিমালার কাঠামোর বিষয় দেশে দ্রুত ঐক্যমত্য দরকার ড ইউনুস বলেন অন্তর্বর্তী সরকারের মেয়াদ যথাসম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত প্রধান উপদেষ্টা ডি ইউনুস আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভের সাথে বৈঠক করেছেন স্থানীয় সময় বৃহস্পতিবার কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনের ফাঁকে তিনি আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বাংলাদেশ সংবাদ সংস্থাকে জানিয়েছেন বৈঠকে উভয় নেতা দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন টপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলন আজারবাইজানের বাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হচ্ছে এতে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এখন আজারবাইজানে অবস্থান করছেন আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে আমন ধান বাজারে এলে চালের দাম কমতে শুরু করবে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বৃহস্পতিবার খাদ্য অধিদপ্তরে খাদ্য পরিস্থিতি সংক্রান্ত সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি কথা জানান উপদেষ্টা আরও জানান এবার আমনের দাম প্রতি কেজিতে তিন টাকা বাড়িয়ে ৩০ টাকা করা হয়েছে আমরা আমন সংগ্রহ অভিযান আগামী রোববার থেকে শুরু হবে আমাদের আমরা চেষ্টা করব যতটা সম্ভব আমরা অভ্যন্তরীণভাবে সংগ্রহ করতে পারব ততটা আমরা লাভবান ধানের আগের বারে যে দাম দেওয়া হয়েছিল তার চেয়ে কেজি প্রতি তিন টাকা বাড়ানো হয়েছে টাকা বাড়ানো হয়েছে ধানে এবং চালিয়েছে সেক্ষেত্রে তো আমরা আশা করছি যে আমরা একটা রিজনেবল পরিমাণ ধান চাল সংগ্রহ করতে পারবো এই বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বা কুইক রেন্টাল সংক্রান্ত আইনের দায় মুক্তির সিদ্ধান্ত অবৈধ বলে আদেশ দিয়েছে হাইকোর্ট বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয় এর আগে দুই সেপ্টেম্বর কুইক রেন্টাল সংক্রান্ত আইনের দায় মুক্তি ও ক্রয় সংক্রান্ত দুটি ধারা কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছিল আদালত দুই হাজার সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিদ্যুৎ সংকট দ্রুত সমাধানের লক্ষ্যে বেশ কয়েকটি ভাড়া ও দ্রুত ভাড়া ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেয় এসব ভাড়া ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রকে বৈধতা দিতে দুই সালে প্রণয়ন করা হয় বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন শুরুতে দুই বছরের জন্য এ আইন করা হলেও পরে কয়েক দফায় সময় বাড়ানো হয় বিএনপি ক্ষমতায় গেলে অভ্যুত্থানে আহত ও শহীদ সব পরিবারকে পুনর্বাসন করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সকালে রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে তিনি কথা জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি আহমেদ এ সময় উপস্থিত ছিলেন আহতদের খোঁজ খবর নেয়ার পর গণমাধ্যমকে সালাউদ্দিন আহমেদ আরও জানান আহতদের চিকিৎসা মোটামুটি হলেও আর্থিক সহযোগিতা তেমন পাননি তাদের পরিস্থিতি এখনো ভালো না বিএনপির পক্ষ থেকে আহতদের মধ্যে পাঁচ লাখ টাকা বিতরণ করা হয়েছে এক প্রশ্নের জবাবে তিনি জানতে চান ফ্যাসিবাদী শক্তি কিভাবে মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় আবার রাজনীতিও করতে চায় তারা অনেকে বলেছেন যে তাদেরকে প্রতিশ্রুত এক লক্ষ টাকা করে দেওয়ার কথা সেটা এখনও পাননি আমরা অনুরোধ করছি সরকারের কাছে যারা এটা দায়িত্ব নিয়েছেন তারা যেন আর্থিক সহায়তা খুব দ্রুত পৌঁছে দেন এমন কিছু ইনজুরি আছে শরীরে যে এখানে সুস্থ চিকিৎসা বাংলাদেশে হয়তো এত উন্নত চিকিৎসা সম্ভব নয় তাদের প্রত্যেককে বিদেশে প্রেরণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের দাবি পূরণে সরকার বদ্ধ পরিকর বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার সকালে সাভারে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে কর্মকর্তাদের সাথে অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন উপদেষ্টা জানান সরকারের পক্ষ থেকে হয়েছে ভুল বলেই চিকিৎসাধীন আহতদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে তবে যে কোনো মূল্যে তাদের দাবি পূরণ করা হবে ফরিদ আক্তার বলেন নানা আমলাতান্ত্রিক জটিলতায় আহতদের অনেকেই এখনও ক্ষতিপূরণ পাননি সেটির দ্রুত ব্যবস্থা করা হচ্ছে তিনি বলেন জুলাই আগস্ট বিপ্লবের আহতদের পুনর্বাসনের বিষয়ে সরকার আন্তরিকভাবে সচেষ্ট গাজীপুরের শ্রীপুরে বেতন না দেয়া ও কারখানা বন্ধের প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন এইচডিএফ শ্রমিক শ্রমিকরা সকালে শ্রীপুরের আবদার গ্রামে জৈনা বাজার এলাকায় জৈনা বাজার কাওরাইদ আঞ্চলিক সড়ক অবরোধ করে তারা এতে সড়কের দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় বিপাকে পড়েন সাধারণ মানুষ শ্রমিকরা জানান গত অক্টোবর ও চলতি মাসের বেতন না দিয়ে কারখানা বন্ধ করে পালিয়েছে কর্তৃপক্ষ সকালে কর্মস্থলে এসে মূল ফটকে কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণার নোটিস দেখে সড়ক অবরোধ করেন তারা কারখানা কর্তৃপক্ষের কাউকে পাওয়া যায়নি চট্টগ্রামের পাহাড়তলি হাজী ক্যাম্প এলাকায় একটি গোডাউন থেকে ত্রিশ টন সরকারি চাল ও গম জব্দ করা হয়েছে গতরাতে পাহাড়তলির মের্সাস খাজা ভান্ডার চালের গোডাউনে অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী তাদের সহায়তা করে সেনাবাহিনীর সদস্যরা এসব চাল ও গম সরকারি বিভিন্ন সংস্থা থেকে কেনা হয়েছে বলে দাবি করেছেন মের্সাস এন আলম ট্রেডার্সের মালিক শাহাবুদ্দিন তবে গোয়েন্দা সংস্থা জানিয়েছে চাল ও গম কেনা বৈধ এই চাল ও গম খোলা বাজারে বিক্রি না করে ওই প্রতিষ্ঠান অন্য বস্তায় বাজারে বিক্রি করছে যা আইনগত নয় এরপরে পাহাড়তলী থানা পুলিশের পাহারায় গোডাউনটি তালাবদ্ধ করা হয় ঠাকুরগাঁওয়ে শুরু হয়েছে আগাম জাতের আলুর চাষ এরই মধ্যে দুই হাজার সাতশো হেক্টরের বেশি জমিতে আলু আবাদ হয়েছে গত বছর ভালো দাম পাওয়ায় এবারও আশাবাদী কৃষক তবে খরচ বেশি পড়ছে বাড়তি লাভের আশায় ঠাকুরগাঁওয়ে প্রতিবছর বছর আগাম জাতের আলু চাষ করেন চাষিরা জেলার পাঁচটি উপজেলায় এখনও রোপা আমন ধান কাটামাড়াই শেষ হয়নি তবে সদ্য ফাঁকা হওয়া জমিতে এখন আগাম আলু চাষ করতে ব্যস্ত চাষিরা জেলার বিভিন্ন স্থানে ডায়মন্ড অ্যাস্টেরিক ও কার্টিনাল নামে আগামজাতের আলু চাষ করা হয়েছে এগুলো রোপণের পঞ্চান্ন থেকে ষাট দিনের মাথায় বিক্রির উপযোগী হয় এবছর কৃষকরা বাইরে থেকে আলুর বীজ কিনেছেন আশি থেকে পঁচাশি গত বছরের তুলনায় বেড়েছে পঁচিশ থেকে ৩০ টাকা বেড়েছে সারের দামও বস্তা প্রতি বাড়তি গুনতে হচ্ছে দুইশো টাকা পর্যন্ত সঙ্গে সেচ ও কীটনাশকের অতিরিক্ত খরচ গতবার তুলনায় এবার দ্বিগুণ আলুর খরচা আগে বিঘাপতি খরচ হচ্ছিল চল্লিশ হাজার এখন বিঘাপতি খরচ হচ্ছে সত্তর হাজার এবার সেচের দাম আলুর বীজের দাম সার বীজের দাম অধিক পরিমাণ বাড়তির কারণে পর্যাপ্ত যদি আমরা দাম না পাই তাহলে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ব কৃষকরা বলছেন গত দুই মৌসুমে বাজারে আলুর ভালো দাম পাওয়ায় এবছর বাড়তি উৎপাদনে ব্যয়ের ঝুঁকি নিচ্ছেন এর আগে আলুর দাম অন্তত ভালো দামেই পাইছি তো এবার একটু বীজের দাম বেশি এবারও আমরা আশাবাদী যে এইবারও আমরা ভালো দামে আলু বিক্রি করতে পারবো আগামীতে লাভবান হব কি হব না যদি সেটার দাম থাকে সেটা আমরা লাভবান হইতে পারি আর কি বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে চলতি মৌসুমে ভালো ফলন হবে বলে আশা কৃষি বিভাগের আশা করি আমাদের লক্ষ্যমাত্রার তুলনায় বেশি ওজন হবে কারণ আমরা কৃষকের মাঝে আলু চাষের আগ্রহ দেখতে পাচ্ছি আবহাওয়া ভালো থাকে প্রকৃতিগত কোনো সমস্যায় না পড়ি তাহলে আলু ভালো ফলন পাবো ঠাকুরগাঁও জেলায় চলতি মৌসুমে সাতাইশ হাজার পাঁচশো হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে দীপ্ত বার্তা কক্ষ আন্তর্জাতিক প্রসঙ্গ যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে বৈঠক হয় হোয়াইট হাউসের মুখপাত্র জানান ট্রাম্প ও বাইডেনের মধ্যে দুই ঘন্টা ব্যাপী বৈঠক হয় এতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও অভ্যন্তরীণ নীতি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে ইউক্রেন যুদ্ধ নিয়েও কথা হয়েছে দুজনের এ সময় ট্রাম্প দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দেন ট্রাম্প গত সপ্তাহে প্রেসিডেন্ট নির্বাচনে জেতার পর তাদের মধ্যে এটি ছিল প্রথম বৈঠক এতে উভয়ই আগামী জানুয়ারিতে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছেন ফ্লোরিডা অঙ্গরাজ্যের কংগ্রেস সদস্য ম্যাট গিটসকে অ্যাটর্নি জেনারেল পদের জন্য মনোনীত করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে বলেছেন ম্যাট অস্ত্রধারী সরকারের অবসান ঘটাবেন দেশের সীমান্ত রক্ষা সহ অপরাধী সংগঠনগুলোকে নিশ্চিহ্ন করবেন আশা প্রকাশ করেন আমেরিকানদের মধ্যে বিচার বিভাগের প্রতি আস্থা ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনবেন ম্যাট এদিকে ট্রাম্প প্রশাসনে জাতীয় গোয়েন্দা পরিচালক হতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত তুলসী সিনেটরদের ভোটে জয়ী হলে তারা নিজ নিজ পদে নিয়োগ পাবেন এছাড়াও তার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মার্কো রুবিওকে বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প মার্কো ফ্লোরিডা অঙ্গরাজ্যের সিনেটর ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আরও সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায় বৃহস্পতিবার সকালে জাবালিয়া শরণার্থী শিবিরে চালানো হামলায় সাতজন মারা গেছেন এতে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে তেতাল্লিশ হাজার সাতশো ছাড়িয়ে গেছে এদিকে লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে সংঘর্ষে অন্তত ছয় ইসরায়েলি সেনা নিহত হয়েছে বুধবার ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে তথ্য জানায় আন্তর্জাতিক গণমাধ্যম গত সেপ্টেম্বর থেকে লেবাননে হিজবুল্লার উপর আক্রমণ বৃদ্ধির পর থেকে এ পর্যন্ত একশো ইসরায়েলি সেনা নিহত হয়েছে শেষ করব দীপ্ত সংবাদ সংবাদ তার আগে জানিয়ে দিচ্ছি একবার সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে আজার বাইজানে এফপি প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্টের সাথে নবনির্বাচিত প্রেসিডেন্টের বৈঠক শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের আশ্বাস দশকেই ছিল এখনকার মতো চারটাই নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে